এরা তিনজন।
হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করতে পারি। জয় হরি বল।
হরি বল।
শ্রী শ্রী হরিলীলামৃত 113 পৃষ্ঠা, হীরামনের মৃত্যু ও পূর্ণ জীবন লাভ। তাহলে এখানে হীরামনকে ঠাকুর রাম রূপ দেখাইছিল।
হুম।
লাস্টে হীরামন যখন বারবার বলছে ঠাকুরকে যে ঠাকুর তুমি আমাকে ফের রামরূপ দেখো, ঠাকুর বলছে তুমি আবার দেখতে পাবে, তোমার ঠুকনি যদি ঠিক থাকে।
যে আর এক।
ঠুকনি মানে ঠুকনির সাথে তুলনা করেছে, ওটা নিজের মন, তোমার ভক্তি।
হুম। হুম। হুম।
তোমার যদি ভক্তি ঠিক থাকে তুমি আবার আমাকে দেখতে পাবে, তুমি নিজ গৃহে যাও, তাই না?
হুম।
তাহলে ঠাকুর হীরামনকে গৃহে পাঠিয়ে দিল।
হুম।
এখানে হচ্ছে হীরামনের মৃত্যু ও পুনর্জীবন লাভ। রামরূপ হেরি হলো জীবন চঞ্চল, সেই হতে সংসারে কার্য ছাড়ি দিল। কিষানি কার্যেতে ছিল পারক অত্যন্ত, কার্যেতে প্রবৃত্ত হলে নাই দিত কান্ত। স্বাভাবিক যাহারা করেন কৃষিকার্য, তাহতে 10 গুণ নাই ছিল ধৈর্য।
হুম।
এই মতো কার্য করিতেন মহাভাগ, এবে সংসারের কার্য করিলেন ত্যাগ। এখন এই যে হীরামন যখন কোনো কাজকর্ম করত না, ওর কাকা চৈতন্যবালা কালাচাঁদ ফকিরকে ডেকে এনেছিল, ভেবেছিল হীরামনকে ভূতে পাইছে।
হুম।
যেহেতু হীরামন বাড়ি থাকতো না, শ্মশানে কাটাতো, নিজের ছেলেকে বাচ্চা মুখ দিয়ে প্রাণ দেবে ভেবেছিল, বউ বাদ থেকে দেখে বলছে আমার ছেলে জ্যান্ত ছেলে মরা ছেলে খেয়ে ফেলছে।
হুম। এই।
তখন এরা ভাবলো কি এর বুঝতে পাইছে। কালাচাঁদ ফকির এনে কত অত্যাচার না করলো। কিন্তু এর আগে কিন্তু হীরামন কাজকর্ম সব করত, 10 কিসেনে যা করতো একা তাই করত।
হুম। হুম।
কিন্তু এই রামরূপ দর্শন করার পরে ও পুরো সব কাজ সংসার কার্য থেকে আরম্ভ করে সকল কাজকর্ম সব ছেড়ে দিল, দিয়ে একমাত্র ওর ধ্যান ধারণা জপ রাম নাম।
রাম।
কারণ ওখানে আমি বলে গেছিলাম, ঠাকুর যখন বলেছিল মৃত্যুঞ্জয়কে, ওরে মৃত্যুঞ্জয় হীরামন পড়ে যাচ্ছে ধর ওরে।
হুম। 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 হুম।
যখন হীরামন অজ্ঞান ছিল, অচেতন ছিল, তখন ঠাকুর বলেছিল মৃত্যুঞ্জয় রে, মৃত্যুঞ্জয় তুই হীরামনের কানে হরিনাম দে।
হুম।
যখন মৃত্যুঞ্জয় হীরামনের কানে হরিনাম দিছিল, মৃত্যুঞ্জয় যখন চেতন হয়েছিল, চেতন হয়ে হরি বল কিন্তু বলে নাই,
না। রাম।
রাম রাম বলেছে।
হুম।
জাতি বন্ধু সব লোকে ভাবে মনে মনে, এ বেটা সংসার কার্য ত্যাগিল কেন? কেউ বলে যে দিন ঠাকুর দেখতে চায় সেই দিনে পাগল করেছে মৃত্যুঞ্জয়।
হুম।
এখন এই যে ও মৃত্যুঞ্জয়ের বাড়ি ঠাকুর দেখতে গেছিল, এই কথা চতুর্দিকে প্রকাশ হয়ে গেছে।
ছড়িয়ে গেল।
কারণ ওই যে কিষেনরা ছিল সঙ্গে, তারা তো যায় নাই, ও একা গেছে, তাহলে এই প্রচার হয়ে গেছে।
হুম। হুম। না।
এখন কি হচ্ছে যে ওই মৃত্যুঞ্জয় গোসাই ওরে পাগল করেছে।
হুম।
যেদিন ওই মৃত্যুঞ্জয়ের বাড়ি গেছিল ঠাকুর দেখতে, তারপর থেকে ওখান থেকে এসে হীরামন সংসার কার্য সব কিছু ত্যাগ করে দিয়েছে। তাহলে ওই মৃত্যুঞ্জয় গোসাই ওরে পাগল করেছে।
হুম।
এই হইছে গ্রাম্য লোক ওর পরিবারের কথা।
ধারণা।
হীরামন তো পাগল হইছে, কিন্তু কোন পাগল হইছে সে তো তারা বোঝে নাই।
হুম। হুম।
পাগল যে হয়েছে এটা সত্য কথা।
হ্যাঁ।
মৃত্যুঞ্জয় বাড়িতে ঠাকুর এসেছিল, মৃত্যুঞ্জয় গৃহিণী ঠাকুর সাজাইল। মৃত্যুঞ্জয় এনেছিল শতপদ্ম শতদল পদ্ম, সেই ফুলে পূজে ঠাকুরের পাদ পদ্ম। পরমা বৈষ্ণবী সেই মৃত্যুঞ্জয় মাতা ঠাকুরে পুজিয়াছিল শুনিয়াছি কথা।
হুম।
তাহলে পরম বৈষ্ণব কে?
মৃত্যুঞ্জয় গোসাইয়ের মা, মৃত্যুঞ্জয় গোসাইয়ের মার নাম কি? সুভদ্রা। মৃত্যুঞ্জয় গোসাইয়ের বাবাও ছিল একজন পরম বৈষ্ণব, ঠিক আছে? তাই এই যে মৃত্যুঞ্জয়ের মা সুভদ্রা দেবী, উনিও ঠাকুরের চরণ পুজো করেছে। সে ঠাকুরে দেখিবারে গিয়েছিল হিরে, মূর্ছা হয়ে পড়েছিল দেখে সে ঠাকুরে। এই যে মৃত্যুঞ্জয়ের বাড়ি যে ঠাকুর এসেছিল, সেই ঠাকুর দেখতে হিরে গেছিল। হিরে মানে হীরামন, কিন্তু এই ঠাকুর দেহে হীরামন, ওখানে মশা পড়ে গেছিল।
এরকম।
আজকে এখানে এই মৃত্যুঞ্জয় গোসাইয়ের মা সুভদ্রা দেবী, উনি ঠাকুরের চরণ পুজো করেছে, কিন্তু গোলকের মুখের বল কি ছিল?
জয় হরি বল।
গৌর হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, তাই না? একদিন এই গোলক পাগল জয় হরি বল করতে করতে মৃত্যুঞ্জয়ের বাড়ির পথে যাচ্ছিল, তখন সুভদ্রা দেবী গোবর ছড়া দিচ্ছিল। তখন সুভদ্রা দেবীর কাছে গোলক পাগল জল খেতে চেয়েছিল। তখন ওই যে বাড়ে যে গোবরগুলা ছিল, সেই গোবরগুলা ওই সুভদ্রা দেবী এই হরি বলা গোলককে খাওয়াইছিল,
হুম।
তাই না? আবার দেখো সেই বৈষ্ণব হয়ে, যেহেতু বৈষ্ণব হরি হরি বলতেছে, এই যে অহংকার ছিল, কিন্তু সেই অহংকার চূর্ণ হয়ে এই সুভদ্রা দেবী লাস্টে ঠাকুরের চরণ পুজো করেছে।
হুম।
আজকে একটা কথা শুনলাম যে তারক গোসাই একজন পরম বৈষ্ণব, উনি তিলক মালা সবই জপতেন, একজন পরম বৈষ্ণব ছিল।
হুম। দান।
উনি গৌর সুন্দরকে বড় করে গেছিল, কিন্তু সেই তারক গোসাই সেই বৈষ্ণব পথ ছেড়ে দিয়ে এসে উনি হরি লীলামৃত লিখল।
হুম।
তারক গোসাইয়ের মতো বৈষ্ণব ছিল না কেউ।
হুম।
তাহলে যে বৈষ্ণব ছিল সে বৈষ্ণব ত্যাগ করে দিয়ে এসে হরি লীলা অমৃত লিখল, হরিভক্ত।
মৃত্যুঞ্জয় ওর কর্ণে বলে হরি বল, সেই হতে হীরামনা হইয়াছে পাগল।
হুম।
ওই যখন মৃত্যুঞ্জয় পড়ে গেছে, ওই হীরামন পড়ে গেছিল ঠাকুরের ওই রামরূপ দেখে, তখন মৃত্যুঞ্জয় কানে যে হরিবল দিছিল, ঠাকুর বলছিল ওরে মৃত্যুঞ্জয় যা ওই হীরার নাম কানে হরি নাম দে।
পড়ে গেছে। হুম। হুম।
রাহুত খামার গ্রামে মেতেছে সকল, তারা সবে প্রেমে মেতে বলে হরি বল। রাউত খামার মেতেছে,
হুম।
কেষ্টপুর মাতে নাই, এমনকি আমু মাতি নাই, আর এখানে রাউত খামার মেতেছে। সময় সময় ভাবি হলোটা কি, করলামটা কি, আর করছি বা কি, কিন্তু মুহূর্তের পরে আবার তা পালায় যায়।
হুম।
হরি সবাই আসি, হরি নাম করি, গোসাইদের সাধুসঙ্গ করি, সাধুদের মুখে হরি নাম শ্রবণ করি, মনটা এক জায়গায় দাঁড়ায় থাকে। যেই সাধুসঙ্গ ত্যাগ করে ঘরের বাইরে যাই, সেই আবার আবিজাবি হয়ে যায়, এ আর মনে থাকে না। সেই যে কোমল হৃদয়টা এখানে বসে তৈরি হয়েছিল, সেই কোমল হৃদয়টা ভেঙ্গে চুরে চুরমার হয়ে চতুর্দিকে গুল্লি খায়।
হুম। হুম।
তাহলে এই ক্ষণেকের ভাব আর ক্ষণেকের ভক্তি আর আবেগের ভক্তি, এই তিনটে কোথাও এই ঠাকুরের জায়গায় স্থান পায় না, যেগুলো আমরা করি।
ওয়াই।
লোক দেখে একটু ভালোভাবে লাফাই লুফাই কীর্তন করি, যাতে লোকে কয় সাধু দাও কত সুন্দর কীর্তন করে, আদতে ভিতরে মুখ দিয়ে ওরই নামও বাইরে না।
হুম।
আসলে যেই কান্নাকাটি করি, অন্য সাধুরা দেহে ভাবে ও সাধু তো ভালো ভাব ভক্তি আছে, আসলে ওটা তো আমার অভিনয়, হ্যাঁ তো তারা জানে না, বা ওই অভিনয় করলাম বাইরে এসে তা ভুলে গেলাম।
হুম।
সেই লোক আমরা বর্তমানে, আমি তো সেই লোক, অন্য কারোর কথা কই না, আমি পারি না নিজেরে মাপতি, আমি আর একজনের মাপবো কি করে। তাহলে এখানে বলছে রাউত খামার গ্রামে মেতেছে সকল, তারা সবে প্রেমে মেতে বলে হো হরি বল। কেহ বলে দুর্লভ মধুর হরি বল, তবে কেন হীরামন হইল পাগল?
হুম। হুম।
এই হরিনাম তো দুর্লভ, এই মতো জিনিস আর কিছু নেই। এই যে রত্ন, এই রত্নর উপরে কিছু নেই।
হুম।
কিন্তু সেই নাম কর্ণে শোনার পরে হিরে কেন পাগল হলো?
পাগল হলো বলেই তো হলো। স্বয়ং তারক পাগলের কাজকর্ম দেখে তার করণ কারণ ভুলে গেছে, দেখে সেই রসরাজ পাগলের কাজ করণ কারণ গেছে দুইয়ে। তারক গোসাই যত করণ কারণ করেছিল সবাই পাগলদের লাভ জাপ কাজকর্ম দেহে ওই তারক গোসার করণ কারণ আর কিছু রইল না।
সব ভুলে গেছে।
তাহলে পাগল লোক কখন হয়?
নামে
ভক্ত সাধু গোসাই পাগল। পাগল হচ্ছে শেষ স্তর। পাগলের পরে থাকে না কিছু। যখন পাগল হয় কেউ ব্রহ্মরন্ধ্র ফেটে তার মৃত্যু হয়ে যায়।
হুম।
পাগল যে হয় সে ঘরে আর ফেরত হয় না। ওই হীরামন দাও না বনে জঙ্গলে লাফাই বেড়াতো,
হুম।
আর এখন নাম হয়েছে যুগল পাগল, অমুক পাগল তমুক পাগল। খুঁজে দাও, আমি একটু ওই পাগলরে আনতে চাই। ওই পাগলের 5000 টাকা রেট, 5000 টাকা দিলে ওই পাগল আসবে। তখন এই পাগলদের দ্বারে ওই অর্থের কথা ছিল না, তারা খাল বিল জল কিছু মানত না, লাফাই লাফাই দৌড়ে দৌড়ে জলের মধ্যে হেঁটে বেড়াতো। আর আমরা 5000 10,000 টাকার পাগল, মুখ দিয়ে যদি কই কিছু তার উল্টোটা হয়ে যায়, সেই পাগল হইছি।
হুম।
সবে মিলি দেখি আসি ঠাকুরের রূপ, আমরা জানি যে তিনি স্বয়ং স্বরূপ। সব হরি বলা করে সংসারের কার্য, হীরামন কি জন্য করিল কার্য তেজ্য।
হুম। কাজকর্ম
আমরা হরিচাঁদকে দেখি, উনি স্বয়ং স্বরূপ, কিন্তু এই হীরামন কি এমন দেখে পাগল হলো যে সংসারের কাজকর্ম সব ত্যাগ করল।
দেখে পাগল হয়ে কাজকাম।
দাদা ত্যাগ তো করে দিতে হবে। ওই যে অশ্বিনী গোসাই গান গেছে না, হৃদয় যন্ত্রে হরি নাম মন্ত্রে পুরিয়া সুতান, ওখানে একটা লাইন আছে লাস্টের দিক দেখবে, তোর অজ্ঞান যাবে সজ্ঞান যাবে বাহ্য জ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশান। তা আমার অজ্ঞান সজ্ঞান বাহ্য জ্ঞান আমার দেহে যখন যত সময় আছে তত সময় আমার আর ওই রূপ দর্শন হবে না, আর আমার দেহে যখন ওই রূপ মানে থাকবে না তখন আমি পাগল হব। জয় হরিবল। আজকে এই পর্যন্ত।
হরিবল।
হরিবল।